সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা বিবি কুন্ডু টেস্ট পেপারের ল অ্যান্ড অডিটের সাজেশনের এমসিকিউগুলো সলভ করব। তাহলে শুরু করা যাক। এখানে রোমান ওয়ানের অ্যান্সার হবে অপশন c, চুক্তি বা কন্ট্রাক্ট। রোমান টু এর অ্যান্সার হবে option A, ten. Roman three এর অ্যান্সার হবে অপশন এ, মহিলা বা ওম্যান। রোমান ফোরের অ্যান্সার হবে অপশন বি, ঐচ্ছিক বা অপশনাল। রোমান ফাইভের অ্যান্সার হবে ছয় মাসের বেশি বা সিক্স মান্থস। আচ্ছা, রোমান সিক্সের অ্যান্সার হবে সক্রিয় অংশীদার বা অ্যাক্টিভ পার্টনার। রোমান সেভেনের অ্যান্সার হবে এইটিন এইটটি ওয়ান। রোমান সেভেনের অ্যান্সার হবে option C, postal order, option C, postal order. Next নাইনের অ্যান্সার হবে নাবালিকা বা মাইনর। নেক্সট টেনের অ্যান্সার হবে সিক্স পার্সেন্ট বার্ষিক, মানে six percent per annum. Next ইলেভেনের অ্যান্সার হবে অপশন বি, শর্তহীন হবে বা আনকন্ডিশনাল। নেক্সট টুয়েলভের অ্যান্সার অপশন d, উপরে সবকটি বা অল অফ this. থার্টিনের answer option c, ক্ষেত্র বিশেষে বৈধ বা valid in some cases. Next ফোরটিনের answer হবে অপশন এ, চেক। ফিফটিনের অ্যান্সার হবে অপশন d, তামাদি চেক বা টাইম বেয়ার্ড চেক। নেক্সট সিক্সটিনের অ্যান্সার হবে অপশন বি, ফাঁকা পৃষ্ঠাঙ্কন বা ব্ল্যাঙ্ক এন্ডোর্সমেন্ট। নেক্সট সেভেন্টিনের অ্যান্সার হবে অপশন বি, আবশ্যক বা কম্পালসারি। নেক্সট এইটিনের অ্যান্সার হবে অপশন বি, ক্ষতির প্রধান কারণ বা main reason of for damage. Next নাইনটিনের answer হবে অপশন c, অর্থ প্রদানের প্রত্যাভূতি বা guarantee for payment of money. Next টোয়েন্টির অ্যান্সার হবে অপশন এ, জীবন বিমা বা লাইফ ইন্স্যুরেন্স। টোয়েন্টি ওয়ানের অ্যান্সার হবে option C, nineteen fifty nine. Twenty two এর অ্যান্সার হবে অপশন d, দশ বছর বা ten years. Next twenty three এর অ্যান্সার হবে অপশন c, নিরীক্ষার প্রতিবেদন পেশ বা submission of audit report. Next twenty ফোরের অ্যান্সার হবে অপশন বি, পূরণমূলক ভুল বা কম্পেনসেটিং এরার্স। নেক্সট টোয়েন্টি ফাইভের অ্যান্সার হবে অপশন এ, প্রতিষ্ঠানের বা অর্গানাইজেশন। নেক্সট টোয়েন্টি সিক্সের অ্যান্সার হবে অপশন c, সামাজিক নিরীক্ষা বা সোশ্যাল অডিট। নেক্সট টোয়েন্টি সেভেনের অ্যান্সার হবে অপশন বি, দক্ষতার নিরীক্ষা বা এফিসিয়েন্সি অডিট। নেক্সট টোয়েন্টি এইটের অ্যান্সার হবে অপশন c, নগদান বই বা ক্যাশ বুক। নেক্সট টোয়েন্টি নাইনের অ্যান্সার হবে option C, sorry option A, vouching. আর থার্টির অ্যান্সার হবে option B, carbon copy. Next thirty ওয়ানের অ্যান্সার হবে অপশন c, কখনো পৃথক হতে পারে, আর ইংলিশে বললে sometime separate. Next thirty two এর অ্যান্সার হবে কোনোটি নয়, ইংলিশে বললে none of this. Thirty three এর অ্যান্সার হবে নাইনটিন ফিফটি নাইন। থার্টি ফোরের অ্যান্সার হবে অপশন এ, লেখক বা ড্রয়ার। থার্টি ফোরের অ্যান্সার হবে option B, two thirty three B ধারা বা section two thirty three B.
নেক্সট হচ্ছে থার্টি সিক্স, এটার অ্যান্সার হবে টোয়েন্টি এইটিন, অপশানটা এখানে দেওয়া নেই। নেক্সট হচ্ছে থার্টি সেভেন, এটার অ্যান্সার হবে অপশান এ, আবশ্যক বা কম্পালসারি। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.